গোবর ও মুরগির বিষ্ঠা ব্যবহার করে ইঁদুর দমন কৌশল। মুরগির খামারে পড়ে থাকা খাদ্য খেতে ইঁদুরের উপদ্রব বাড়ে। এছাড়াও দানা জাতীয় ফসলের জমিতে ইঁদুরের আক্রমণে ক্ষতি হয় কয়েকগুণ। ক্ষতি রোধ করতে গোবর ও মুরগির বিষ্ঠা ব্যবহার করে ইঁদুর দমন কৌশল আলোচনা করা হল। ইঁদুরের গর্তে গোবর মিশ্রিত পানি ব্যবহার করতে হবে। ইঁদুর গোলাঘর ও মাঠে যথেষ্ট ক্ষতি করে থাকে। তাছাড়া ও ইঁদুর নানা প্রকার রোগ ছড়ায়। বেশিরভাগ ইঁদুর গর্তে বাস করে বলে সম্পূর্ণভাবে দমন বা নির্মূল করা সম্ভব হয় না, তাই এদের সংখ্যা কমিয়ে মূল্যবান ফসল রক্ষা করে খাদ্যভাব দূর করার চেষ্টা করতে হবে। গোবর ও মুরগির বিষ্ঠা বাংলাদেশে একটি সহলভ্য দ্রব্য যা ব্যবহার করে সহজেই ইঁদুরকে বিতাড়িত করা যায়। গোবর ও মুরগির বিষ্ঠা প্রতি লিটার পানিতে 300 গ্রাম মিশ্রিত পানি সতেজ গর্তে প্রয়োগ করে গর্তের মুখ বন্ধ করে দিতে হবে। প্রতি গর্তে 3-4 লিটার পর্যন্ত পানি লাগতে পারে। 7 দিন অন্তর 2-3 বার প্রয়োগ করতে হবে। ইহা একটি পরিবেশবান্ধব সহজ পদ্ধতি। বিশেষ করে ধান ও গম খেতে, এমনকি মুরগির খামারে ও এই পদ্ধতি সফলভাবে ব্যবহার করা যেতে পারে। গোবর ও মুরগির বিষ্ঠা ব্যবহার করে ইঁদুর দমন কৌশল তথ্য কৃষি প্রযুক্তি ভাণ্ডার থেকে সংগ্রহ করা হয়েছে।